জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি মনে মনে কইরা রে কোন নামাজ পড়াইব আজকে। সামনে গিয়া কয় হুজুর আকামত দেখতাম, ও মাইক হাওয়ান ঠিক আছে আকামত জিগাইলা তুমি পড়াইবা না আমি পড়াইতাম বা? বেটা কয় হুজুর দেখো কা আপনি যদি কইন আর পড়াইলি মনে। সুবহানাল্লাহ কইন না। কি জাত বেটা? কাটুরিয়া। খোকা কি জাত বেটা? কাটুরিয়া বেটা। কর হুজুর অনুমতি দেনতে পড়াইলি। এখন তো এমন বাটে জবাব দিছে, এখন আর না করতা কিলা মাতই না। ই যে জবাব দিছে এই কথা বলে না করা যায়নি। কইলার মধ্যে আর যাও হে বেটা আগে আর তিন দিন করে। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি মনে মনে কইরা রে কোন নামাজ পড়াইব আজকে। সামনে গিয়া কয় হুজুর আকামত দেখতাম, ও মাইক হাওয়ান ঠিক আছে আকামত। আল্লাহর ওলি আকামত দিলা, তাকবীরে তাহরিমা বানতে গিয়া যে তাকবীর দিল, কইলা রে এটাই গিয়ে ঠিক নামাজ পড়াইব। এমন গুনাহ করি ছাড়ছে। আল্লাহু আকবার। আরে বাবা, ই যে জুইতে যাইতে বেটা বাম দিছি, কইলা না রে পারবো, খাড়াইস। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাগরিবের নামাজ বড় করে কেরাত তাই হাত্তা নাই জুরে কেরাত যেমনি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন শুরু করছে, পয়লা কুটানে বুঝিলাইছেন না মানুষ ঠিক আছে। আর হেটা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন কই আর নাই, ও দিন বন্ধ হইছে চাচা আর লড়ে না। জুনাইদ বাগদাদি এখন কিতারে বাকি গেল পায় নাই নাকি কি কোন বিপদ ফালাইল। বহুত সময় বাদে আস্তে উঠে আর রহমানির রহিম কইলামে বাটে তো বোঝা যায় পায়, তুই অত গে কি এ অত সময় বলি কোন নমাজ পড়াইব আজকে ফজর করিব মাগরিব দিয়ে শেষ। এমনি করিয়া একটা একটা আয়াতে কিছু সময় পরে পরে আল্লাহর বান্দা তিলাওয়াত শুরু করলো। সুলতানুল আরিফিন জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি চিন্তার মাঝে পড়ে যায়, আফসোস জীবনে নিজে অনেক নামাজ পড়লাম, বহুত মানুষের লগে নামাজ পড়লাম, এমন নামাজ তো জীবনে দেখলাম না।
ইকি জাত নামাজ শুরু করলো বাবারে, এক রেখাত পড়াইলো, বহু সময় গেল কি, আবার আরেক রেখাত আরম্ভ করছে, আবার বহু সময়। তিন রেখাত নামাজে জুনাইদ বাগদাদি এমন ভাবে ফ্ল্যাট হইলে চিন্তা করতে পারল না, এমন দেরি। সালাম ফিরাইয়া কইন, বাবারে শেষ করছো, এই যে নমাজ দিছ বাবা, এটা কি জাত নামাজ, এটা কি জাত নামাজ বেটা? হুজুর খানে জীবনে বহুত নমাজ পড়ছি, ইলা নমাজ তো কোনোদিন পড়লাম না। হুজুর আল্লাহর হাবিবের হাদিস, নবীজি ফরমাইছেন মুমিনের নমাজ হইল মেরাজ। বান্দায় যখন নমাজ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হইব, আল্লাহর পক্ষ থেকে হামিদানি আব্দি জবাব আইব। ওগো আল্লাহর ওলি, মাত্র একটা ওয়াক্তের তিনটা রাকাত নামাজ পড়তে বিরক্ত বুধুল্লাহ, বিরক্ত হয়ে গেলা। আপনি জানেননি আজকের এই দীর্ঘ 70-80 বছরের জিন্দেগির কসম আল্লাহর প্রত্যেকটা ওয়াক্তের নামাজ এইভাবে আদায় করি। আমি যখন নামাজে খাড়া হই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সাবেক আয়াতে কারিমাটা পড়িয়া আমি অপেক্ষা থাকি, কোন সময় আমার আল্লাহর পক্ষ থেকে, কোন সময় আমার রব্বুল আলামিনের পক্ষ থেকে আমি দানি আব্দি শব্দের জবাব আইব। কসম আল্লাহর, যত সময় আমার নিজের খানে আল্লাহর পক্ষের জবাব আমি শুনছি না, অত সময় পর্যন্ত আর রহমানির রহিম হই না। আর রহমানির রহিম হইয়া যত সময় পাল্টা জবাব না পাইছি মালিক ইয়াউমিদ্দিন হই না। ওগো আল্লাহর ওলি, কসম আল্লাহর, আজকের এই 70-80 বছরের জিন্দেগি প্রত্যেকটা আয়াতে আয়াতে আমি আমার আল্লাহর লগে কথা কইয়া নামাজ আদায় করি। ওটা আসিল ভাই নমাজ। আর আমরা গিয়াও কেসে আরম্ভ করলাম না, মুখে মাসিক বইবার টাইম পাই না। আমার ভাই হল, বন্ধু হল, আমরা মুসলমান, আল্লাহর দেওয়া অসংখ্য নিয়ামত আমরা ভোগ করি। আর বিশেষ করে নবী কামলিওয়ালার মাধ্যমে নামাজ নামক যে নিয়ামতটা আল্লাহ আমরারে দিছেন, এই নামাজের মাধ্যমে দুনিয়ায় একজন মুমিন মুসলমানে আল্লাহর নৈকট্য হাসিল করে। কিন্তু এই নামাজ পড়ার বিষয়, নামাজের কবুলিয়তের শর্তে এই নামাজ বা ইবাদত বন্দেগি মওলার দুয়ারে কবুল হইবার লাগি শর্ত যে একটা, এর মাঝে বড় একটা শর্ত হইল ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ যা রিজিক হিসাবে দিছেন, হালাল রিজিক হিসাবে আমার আল্লাহ যেগুলা ঠিক করিয়া দিছেন, ও রিজিক তো আমি রিজিক গ্রহণ করতাম। দুঃখের বিষয়, আজকে আমরা বাজারও হালালের বেশিরভাগ চলাফেরা আমরা বাজারে বেশিরভাগ হালাল চলে না হারাম চলে? দয়া করে জোরে মাতউক্কা, হালাল না হারাম? হারাম। এই কারণে বহুত মানুষে নমাজ পড়ে হারাম খায়, নমাজ পড়ে সুদ খায়, নমাজ পড়ে ঘুষ খায়, নমাজ পড়ে অন্যায় পথে চলে, মানুষের হক নষ্ট করে বিভিন্ন তার কারণে। আজকে নমাজ পড়িয়াও তার নমাজে আজকে আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে না। এই কারণে আজকে আমরা নমাজি কো আর নমাজও রইছে না। আল্লাহ আমরারে হেদায়েত করতা কউক্কা, আমিন।